এতে আমি মাছের ঝোল সেদল দিয়ে হয়ে গেছে, ওইদিকে আর মাছের রেসিপিটা হয়ে গেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। তোমার ছান টানের পর পুজো করা হয়ে গেছে, পুজো করে নিয়েছি, ঘরের পুজো মন্দিরের পুজো হয়ে গেছে। তো চলুন এখন রান্না করে যাই, রান্নাটা করে নিই। এই যে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরলাম বন্ধুরা। আর এই যে হচ্ছে এখানে কচুর লতি, এটাকে না কেটে একদমই পরিষ্কার করে নিয়ে এসেছি। রান্না বসানোর আগে প্রথমে মশলাটা করে নিয়ে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর মগজ নিয়েছি। তো এটাকে পেস্ট করে ফিরছি। রান্না করার জন্য এখানে গ্যাস জ্বালিয়ে কড়া দুটো বসিয়ে দিয়েছি, কড়া দুটো গরম হয়ে গেছে, দুটো কড়াতেই একসাথে তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি সেই যে আগে যে আড় মাছ দেখেছিলাম সেই মাছতে মাছের মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি, এখন বসিয়ে দিলাম। ওই কড়াটাও গরম হয়ে গেছে, এদিকে অন্য মাছগুলো বসিয়ে দিলাম। মাছগুলো ভাজা করা হয়ে গেছে, এখন আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। মাছ সবগুলো নামিয়ে নিয়েছি, ওই কড়াইতে দিয়ে দিলাম তেল, আর এখন কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। মাছ পাল্টিয়ে দিয়েছি, এখন মাছগুলো নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়েছি, ওই মাছে মানে ওই কড়াতে সামান্য তেল দিয়ে আর পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। ওইদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগে যে তাল মগজ আর লঙ্কা দেখিয়েছিলাম, কাঁচা লঙ্কা বেটে রাখা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হলুদের গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু একটু যদি কালার না হয় সেটাও দেখতে একদমই ভালো লাগে না বন্ধুরা, এই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য। আর যেটা না আমি সঙ্গে সঙ্গে যদি না দিই তাহলে ভুলে যাই, এই যে নুন, এটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে দিই, ভুলে গেলে তো আর রান্নার টেস্টই শেষ। কষাতে থাকবো। ওইদিকে আমার পেঁয়াজটা দেখি কি হয়েছে, হুম, মনে হচ্ছে হয়েছে। এদিকে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আগে যে কচুর লতি দেখিয়েছিলাম সেই লতিটা বসিয়ে দিলাম। আবার ওইদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি আমি আমার পরিমাণ মতো ঝোল। ওইদিকে দিচ্ছি নুন, সরি হলুদের গুঁড়ো, আর দেবো হচ্ছে নুন। দিয়ে এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ওইদিকে আমার মাছের ঝোলে বলক এসে গেছে। মাছটা আগে থেকে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। পড়িস না রে বাবা। ওইদিকে আমি পেস্ট করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখানে আছে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা কাঁচা লঙ্কাটা একটু বেশি করে আনা হয়েছে, আর নষ্ট হয়ে যাচ্ছে বলে আমি এখান থেকে বেছে বেছে কাঁচা লঙ্কা দিয়ে, মানে যেগুলো মানে নষ্ট হওয়ার ভাব বা নষ্ট হয়ে যাচ্ছে এরকম দেখে দেখে আমি বেছে বেছে রান্না করছি। টাকা দিয়ে কিনে আনা হয়েছে, আর নষ্ট করে ফেললে তো ভালো লাগবে না। এর সাথে আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি পুঁটি শীতল, এই যে পুঁটি শীতল আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। তো আমার মাছের রেসিপি পুরো রেডি, একদম পুরো রেডি হয়ে গেছে। এখন নামিয়ে ভাতটা বসিয়ে দিই বন্ধুরা। অনেক দেখি আবার কচুরলতি কেমন হয়েছে। কচুরলতি হয়ে গেছে। এখন কড়াটা নামিয়ে অন্য একটা কড়া বসিয়ে দিই। আলু বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে আমার আড় মাছের রেসিপি হয়ে গেছে, কচুর লতিও হয়ে গেছে, আলু বেগুনের রেসিপিটা হচ্ছে, কষানো হয়ে গেলে তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে দেব। তো বন্ধুরা আজ আসি। তাতে আমি মাছের ঝোল দিয়ে, ওই রেসিপিতে ঝোল দিয়ে তারপর মাছটা দিয়ে দিয়েছি। মাছের মূলক এসে গেছে, কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। ওইদিকে কচুর লতি সেদল দিয়ে হয়ে গেছে, ওইদিকে আড় মাছের রেসিপিটা হয়ে গেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আর সাথে তো গরম গরম ধোয়া ওঠা ভাত তো আছে। বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই থাকুন। আসি, টাটা।